আচ্ছা নাকি গ্রিলড সার্ডিনস।
কিরে সোনা এটা?
সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসার সাথে ওয়ান্ডারিং পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো অনেক অনেক ভালোবাসা নিও। তো আমার সকালটা শুরু হলো ডট সাড়ে ছটা থেকে। তো আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তো জিম থেকে চলে এসেছি, আসার পরে বাটা মাছের একটা মানে সবজি দিয়ে রান্না করব তরকারি। তো ডাঁটা, সিম আর বিনস, টমেটো, আর আমরা একটু মাছে পেঁয়াজ খাই, যথারীতি মতো কেটে নিয়ে ভেজে নিয়েছি বাটা মাছগুলো। তারপরেই কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে যে সবজি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ধোঁয়ার জন্য অনেক কিছুই হয়তো স্পষ্ট দেখা যায় না, তো সরি। তো নুন হলুদ দিয়ে এগুলোকে আমি একদম লো ফ্লেমে ভেজে নেবো। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়েছি, যেহেতু লাল লঙ্কার ইউজটা না করতে হয় আমাকে। তো জাস্ট একটু দিই, কারণ জ্যান্ত মাছ মানে লাল লঙ্কা যদি একটুখানি না দেখা যায় কালার, দাস খেতে চায় না। তো আমি রান্না করছি। তো আজকে অনেক প্রোগ্রাম আছে, সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো টমেটো দিয়ে দিলাম, আর মশলার মধ্যে জিরে, ধনিয়া আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। ব্যাস ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি এগুলোকে। কিছুটা আগে ভাজার মধ্যেই কষে গেছিলো, তার মধ্যে আবার মশলা দিয়ে কষালাম। এবার শুকিয়ে এলেই সেটার মধ্যে ভাবছি জল দিয়ে দেবো। আগে আমি অনেক রকম রান্নাই তোমাদের সাথে শেয়ার করে রেখেছি। তো এখন সজনে ডাঁটা খুব উপকারী, নতুন নতুন বেরিয়েছে, এনে খেতেই পারো। তো আমার পরিবারে যতটা মানুষ সেই হিসাবে আমি জল এবং সবজিটা দিয়েছি, তোমরা সেইভাবেই জলটা দিও। তো ফুটে এসেছে, তো বাটা মাছ আর ধনিয়া পাতা দিয়ে একটুখানি ফুটলেই আমি এগুলোকে নামিয়ে নেব। তো একটা একটা করে সব রান্নাই করে নেব। তো এখন এটা করেছি, সেই ছোট ছোট ঘোষা চিংড়ি হয় না বলে, ছোট একদম খুব ছোট ছোট চিংড়ি দিয়ে শীষ পালং দিয়ে একটা তরকারি। তো জিম থেকে এসে না অনেক কষ্টই পাই, এত মনে হয় যেন কেউ একটু খাবার করে রাখলে খুব ভালো হয়। আর কুল ডাল করেছি, দাসের খুব ফেভারিট। তো আজকে রান্নাটা এখানে কমপ্লিট করে ফেললাম। তো সন্ধেবেলা একটু শুয়েছিলাম, দাস ডাকলো, হ্যাঁ চলে গেলাম আইটির ভেতরে।
কারণ আজকে একটু হেয়ার কাট করব। চার পাঁচ মাস আগে করেছিলাম, তো আর করতে পারিনি হেয়ার কাট, ওই জন্য আমি পৌঁছে গেলাম সেখানে। তো এবার আমার ওরা শ্যাম্পু করিয়ে দেয়, তো আমি ভেবেছিলাম ঠান্ডা জল না গরম জল। টুম্পা ভিডিও করছিল, আমি হাসছিলাম খুব জোরে। তো ওরা হেয়ার ওয়াশ করে দিল, দেওয়ার পরে আমার চুলটা কেটে দিল। এই ছেলেটা খুব ভালো চুল কাটে। তো যাই হোক, মানে এ পাঁচ মাস আগে কেটেছিলাম, এখানে আরেকটাও ছেলে ছিল, সেও খুব ভালো কাটতো। আমি এতটা দূরে যাই, আমার একটা মেনিয়া আছে যে এরা হয়তো খুব অল্প চুলে কাটিং করে। হ্যাঁ সত্যি কথা, খুব অল্প চুলে কাটিং করে। এখন তার আগের মতো চুল নেই, কিন্তু কাটিং করে। এবার যাক, অ্যাটলিস্ট চুলটা কাটা হয়ে গেল। এবার আমি টুম্পা বললাম চল চা খাবো, আর টুম্পা থেকে এক্সিবিশন করে, তো চা খেলাম। তারপরে বাজারটা ঘুরে ঘুরে দেখছি, মানে এটা হচ্ছে IT বাজার। আমি বললাম ড্র্যাগন ফ্রুটস নেবো, দাসের সাথে হামেশা গিয়ে এখান থেকে ড্র্যাগন ফ্রুটস নিই, কিন্তু আজকে বললো এখানে অনেক দাম, চারশো টাকা করে কেজি। তাই বললাম ঠিক আছে গেট বাজারে যাবো। সবাই চা খাচ্ছে দেখো, আইটির সব স্টুডেন্টরা। আর বাবুর কথা না আমার খুব মনে পড়ে, IT যেন ওর একটা স্বপ্ন ছিল। যাই হোক, ওই স্বপ্নটা ওর ভেঙেছে। তো স্কোয়াশ এখানে দেখলাম, পরে গেলে নিয়ে নেব, ঘরে অনেক সবজি আছে, তাই স্কোয়াশটা নিলাম না। আর পেয়ে গেলাম এক বিশাল আকারের মানকচু। আর মানকচু দেখবো আর বাঙালি কিনবো না বলো? তোমরা কেমন, তোমরা খাও না? আমার তো ভীষণ ভালো লাগে শোল মাছ দিয়ে মানকচু, তারপরে হচ্ছে নারকেল দিয়ে মানকচু বাটা, মানে অসম্ভব সুন্দর খাবার। এরপর আস্তে আস্তে টুম্পার সাথে বক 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 করছি, আর বলছি চল চল বাড়ি চল। তখন বলছে না রে দাদার জন্য ফল কিনতে হবে। ওই যে টুম্পাও আমার দেখা দেখি কচু কিনেছে, বলে দিদি নিয়ে যাই, শোল মাছ আছে বাড়িতে, বড়দা খাবে। তো ও কিনে নিল। নিয়ে টুম্পার সাথে কথা বলে বলে এগিয়ে যাচ্ছি যে গেট বাজারে একটু যাব। আর চা খেলাম না, চাটা এত ভালো খেলাম, সত্যিকারের মনটা ভালো হয়ে গেল। এবার রাস্তায় টুম্পা গাড়ি চালাচ্ছে, ও গাড়ি নিলে ওই চালায়, আমাকে চালাতে দেয় না, কষ্টটা দেয় না আর কি। তারপরে এটা হচ্ছে আইটির বাইরে, যাই হোক বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এই যে এটা জানো তোমরা তো শুনেছো পশ্চিমবঙ্গের আইটির সে নাকা চেকিং তৈরি হলো, সেটা এটাই। আর তারপরে আমরা এসে গেলাম গেট বাজারে। গেট বাজারে এসে বেদানার দাম শুনে তো মাথায় হাত। আরে সে আমি কাকু বললাম, কাকু তোমার বেদানা তো আমাকে বেদনা দিয়ে গেল। যাই হোক, টুম্পা এক কেজি কিনেছে আর অ্যাপেল কিনেছে। আর আমি বললাম আমি এই বেদানা তো কিনবই না, এই বেদানাগুলো দাস এনে রেখেছে, আমি দেশি বেদানা কিনবো, চল ভেতরে একজন বসে সেখান থেকে আমি নেবো। তো টুম্পা নিয়ে নিল। লোকটা বেদানা বিক্রি করছিল, ঠিক বেদানার মতো হয়ে গেছে বেদানা বিক্রি করতে করতে, মানে এক টাকা কমাবে না টুম্পার থেকে, এত আর্গুমেন্ট করছে। তারপরে যাই হোক ভেতরে ঢুকলাম, এটা হচ্ছে দেখো সাইকেল স্ট্যান্ডটা দেখছো কত ভিড়, তার মানে এখানে। তো বাজারের ভেতর ঢোকার আগে দেখলাম এত সাইকেল গাড়ি, আরে বাজারে তো প্রচণ্ড ভিড় ভাবলাম। তো বাবা এখান থেকে বাজার করে সন্ধ্যের সময় মোস্ট প্রবাবলি যারা রেলের ওয়ার্কার এখান থেকে বাজার হাটগুলো করে, মানে পাশেই অফিস, সেখান থেকে। প্রচুর রসুনের দাম বাজারে, তোমরা যারা প্রতিনিয়ত বাজার করো অবশ্যই জানবে। আর এই সবুজ লাউগুলোকে আমি একদম পছন্দ করি না, ভেবেছিলাম লাউ কিনবো, কারণ এই লাউগুলো যেন কীরকম ধরনের। যাক, খুব দারুণ শিম পেয়ে গেলাম, বীজ শিম, যে আমি শুটকি মাছ খাবো বলে। হ্যাঁ, শুটকি মাছ খাবো, এটা কোনো ঘৃণার ব্যাপার না, যে যেটা খায় কখনো ঘৃণা করতে নেই সেই ব্যাপারটা নিয়ে। আর আমরা যেহেতু চট্টগ্রাম ওপার বাংলার, খাবই। তো আরও শিম পেয়ে গেলাম, সেগুলো কিনে নিলাম, কটা ব্রোকলি কিনে নিলাম। মূলাগুলো দেখে তো আমি তাজ্জব, এত বড় মূলো গাছে হয়েছে, সে আজ মাঘ মাস বলে ওরকমই বাজারে পড়ে আছে। আর সিমের বীজও পেয়ে গেলাম, আড়াইশো গ্রাম নিয়ে নিলাম। তারপরে বাড়িতে এসে গেলাম পিকনিক করবো তাই বাপের বাড়ি। তো বড় সোনার ট্রেন্ডসে গেছিলো, মোমোজ নিয়ে এসেছে, তো মোমোজ খেয়ে আমরা রেডি হচ্ছি পিকনিক করব বলে। পিকনিক শুরু হয়ে গেল। টুম্পা প্রথমে শাটিন মাছকে তন্দুরি বানালো, আগে ফ্রাই করে তারপরে তন্দুরি তৈরি হলো। Just awesome, feedback wow. যাই হোক, ছোটো সোনা গার্নিশিং করবে বলে কি সুন্দর করে কেটে নিল। এবার ছোটো সোনা বড় সোনা সবাই মিলে আমরা ফিশ ফ্রাই খাচ্ছি, এত ভালো হয়েছিল না, মানে কোনো কথা হবে না আর কি। ও বেচারি এই কাঠের উনানে বসে বসে রান্না করছে আর আমরা খাচ্ছি। এই যে বৌদি, আমার বড় বৌদি হাই বলছে, আর বড় বৌদি পদ্মাকে পাস্তা বানিয়ে দেবে, তাই জন্য সব সবজি কাটছে, শুধু তো ওকে দেবে না আমাদেরও দেবে। তো পাস্তা বানাতে গেছে। আর টুম্পা কী করছে, গোটা মুরগিটাকে না পুড়িয়ে নিয়ে রান্না করবে। যা দারুণ রান্না করেছিল না, মানে কি বলবো। আর একটা পিস যদি তোমরা খেতে পারতে না, কি বলবো। যাই হোক, তারপরে বৌদি কী করলো, পাস্তা বানিয়ে নিয়ে আসলো। এবার আমরা সবাই মিলে পাস্তা খাচ্ছিলাম। বড় সোনা ঘরে এলেই বেশ একটু পিকনিক হয়, আনন্দ করি। আবার আমার বাবু এলো, এরকম কিছু করার নেই। পাস্তাগুলো দেখো বেগুনি ফুলকপিও দিয়েছে, বেশ ভালোই খেলাম। এবার ঘরে আসার পালা।
তো ঘরে চলে এসেছি, দেখো আমি কি কি এনেছি। কোন আবার ড্র্যাগন ফ্রুটস, এটা জানি না কেমিক্যালস দিয়ে এরকম বিক্রি হচ্ছে কিনা, আগে তো এরকম প্লাস্টিকের মধ্যে আসেনি, কোনো কারণ হবে হয়তো প্রিজার্ভ করেছে, তাও যেন বুক দূর দূর করে যে কোনো কেমিক্যালস এটা রেখেছে কিনা। তো আমি হালকা ভিনিগার দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে এটা খাবো। আর একদম দেশি ডালিম এনেছি জানো, এটা কি রক্তের মতো লাল হয়। দাস এনেছে, কিন্তু দাসেরটা একটু বড়। এই যে তো আর এনেছি কি বলে না বারুইপুরের পেয়ারা, সে বারুইপুরের পেয়ারা আরও কিনেছি, ঘর থেকে আনতে পারলাম না, রাত হয়ে গেছে তো একা একা হেঁটে আসছি, তাই জন্য পেরে উঠতে পারলাম না। ড্রাগন ফ্রুটস এটা সাদাই, তো IT মার্কেটে চারশো টাকা, আর আমি গেট বাজার থেকে কিনেছি এটা দুশো টাকা করে কেজি। মানে কতটা মানে ঝামেলায় একটা কেউ কিনতে গেলে সে পড়ছে, কেউ হয়তো অনেক কষ্টে একটা কিছু কিনতে যাবে, কিন্তু দেখো কীরকম প্রবলেমটা হতে পারে। হুম, আমি নিজে যখন দাম দর করে জিনিসটা কিনলাম, এটা হচ্ছে সাড়ে চারশো গ্রাম নব্বই টাকা দাম। তো কীরকম বিপদে মানুষজন পড়বে ভাবো, অনেক কষ্ট করে হয়তো ঘরে কেউ বলেছে খাবে বা কিছু কিনে নিয়ে এলো, তাদের জন্য কতটাই মানে ঝামেলা এগুলো এসব।
তো ঘরে গিয়ে চাটা খেয়ে পিকনিক করে বাড়ি চলে এলাম। আর বৌদি অপেক্ষা করছে আমি নতুন কখন ভিডিও দেবো। সবচেয়ে প্রথমে বৌদি আর ছোটদাদাকে, আর যাদের যাদের বোন শেয়ার করেছে thank you আমার ইউটিউব চ্যানেলটা দেখার জন্য। তো স্কিপ না করে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর সকালবেলা আবার সেই জিম, আবার জীবনে সেই দিনটা শুরু। তো কালকে ব্লাড টেস্টটা করবো না, ছেলে এলে ছেলেরও কিছু ব্লাড টেস্ট মানে রুটিন চেক আপ একটা করাবো। তো ওকে নিয়েই আমি সোমবার থেকে সব টেস্টগুলো করে নেবো। যেহেতু শুক্রবারও আসছে, খুব খুশি আমি, ছেলেটা অনেক কম আসে। তো ছেলে পেলে বাবা মার কাছ থেকে অনেক দূরেই থাকে, আমি নিজেও জানি, কিন্তু একা ঘর তো আর তো আমার ছেলে মেয়ে নেই, তাই আমি একটু এক্সট্রাই মনে হয় কেয়ার করি, ভালোবাসি। এটা নিয়ে অনেকেই অনেক রকম কথাবার্তা বলে। তো আমার কোনো দিন একটা কান দিয়ে ঢুকলে আমি সবসময় আরেকটা কান দিয়ে বের করে দিই, এটা আমার বর বলেছে। কারণ সাকসেস যখন কেউ পেতে চায় তখনই তার পিছনে আলফাল আবল তাবল শুরু হয়ে যায়। তো কোনোদিন একটা ভালো সম্পর্ক মানে এখানে নাই, তাই জন্য তো সাবধানে থাকবেন। খুব ঠান্ডা গরম পড়ছে, সবার শরীর খারাপ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুভরাত্রি।